শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মা আর এশার সালাত পরে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বের যেহেতু বাইরে শীত যাব ব্যাগ থেকে করে হাদিস শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তেই রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমার বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরোন বেরোন না বেরোলে গাঠটি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবে চিনতে পারে নাই যেটা মহাদ্দিসুদ্দাহার এই যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ হাম্বার এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনে শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে রুটির দোকানদার যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন সালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলে না না কোনো ক্ষতি হবে না আহলান মাসা সাহলান এ আমার হাবান বিক খোশ এটা তো ঘোষণা না আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা আসেন এমাম আহমদ ইবনে হাম্বাল যুবককে শুক্রিয়া জানিয়ে আল্লাহর শুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাক কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তাক সুরম্বা রুটির খামির বানায় পড়ে আস্তা গুফিরুল্লাহ খামির গুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তা গুফিরুল্লাহ আস্তা গুফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবকরা জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তকেরুল্লাহ আস্তা ফেরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ঘটনাটা কি কেন এত তুমি এস্তেক ফার করো যুবক বললো এটা আমার একটা চিরাচরিত আমল সবসময় আমি এই আমলটা করি আমি সবসময় এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সবসময় ইস্তেক ফার করার কারণে আল্লাহ তালা আমাকে মোস্তাজুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম আহমেদ ইবনে হাম্বল অবাহ বলে কি আর তা মুস্তাজা বুদ্দা তুমি মুস্তাজা বুদ্দা আওয়া তুমি দোয়া করলেই কবুল না আর না মুস্তাজা বুদ্দা হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায়। তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম হাম্বালের কৌতূহল আরো বেড়ে সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা কবুল হয় এই কেন যে কবুল করে না আমি জানি না একথা শুনে ইমা মাহমাদিবা হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন সাপ হে যুবক আহমাদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদ হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে আহমাদ হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদুব্ন হাম্বাল হাম্বাল মুহাদ্দিসুদ্দাহর আমি হচ্ছে আহমাদ ইবনে হাম্বাল যুবক নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সবচেয়ে বড় দেশকে জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে আহমদ হাম্বালের কপালে চুমুওকে দেয় আর আহমদ হাম্বালের কাছে দোয়া চেয়ে বললো ইমাম রব্বুল আমিন আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যে এই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব মুস্তাজাবুদ দাআ আল্লাহ আপনি সব সময় যদি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তা উফের কি বলবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সময় পড়েন আস্তা উফের উল্লাহ আবারও পড়েন আস্তা উফের উল্লাহ চিল্লায় পড়েন আস্তা উফের উল্লাহ বিশ্বনবী আস্তেক ভরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাগফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহুম্মা আমিন ইয়া রাহমান الرحیم নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাসবিহগুলো পড়তে চায় না বিশ্বনবী লম্বা তাসবিহ পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাগফিরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্বনবী বললেন যে ব্যক্তি পড়বে আস্তাগফিরুল্লাহ اللযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তাওবাইলাই যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা গুনাহ আততাওয়াল্লি মিন ইয়াউমি যহফ যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই

বিষ্ণোই বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিনু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম সুবহানাল্লাহ এটারে আমরা বলি দোয়াই মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি ও আল্লাহ অনেক জুলুম করেছি যুলমান কাসীরা জুলমের শেষ নাই ওলা ইয়া অফিরুদ বা ইল্লা আনতা আপনি ছাড়া এই জুনুম আর পাপ ক্ষমা করার কেউ নাইন্দিক নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দে ওলা ইয়া হফিরুদ বা ইল্লা আনতা আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোনো সত্তা আছে চিল্লায় বলেন আছে

রাত্রিবেলা যদি কেউ সাইদুল একবার পড়ে ওই রাতে এতেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি